আল্লাহু আকবার। এখন রাত্র বড় হয়েছে, আল্লাহ একদল মানুষ খুশি হয়ে গেছে। আল্লাহু আকবার, একদল মানুষ খুশি, খুশি নিকন আল্লাহ দেখছেন নি, পাঁচটা বারো চোদ্দ মিনিট পর্যন্ত তাহাজ্জুদের টাইম চায়, পাঁচটার পরও কি টাইম চায়? একদল মানুষ খুশি, একদল মানুষ কি কন খুশি, ঠিক নি কন? বারোটার পরও হইল ছয় ঘন্টা। আজ যা দেখছি পঁয়ত্রিশে সূর্য উঠে, কত উঠে কোন ভাই? তো ছয়টা যদিও ঘুমোতে উঠে সুন্দরভাবে অজু করিয়া কি নামাজ পড়তে পারে কোন? ফজরের নামাজ কোনো সমস্যা আসেনি ভাই বলেন ভাই? ও ভাইরা খবরদার, হায়াত তো শেষ হয়ে গেল, দাড়ি ভাইকা গেল, যারা রাখছে তাগড়ি ভাগছে, যারা তো নাই নাই, ঠিক নি বলেন ভাই? আল্লাহ আকবার। ও ভাইরা এখনো ভালো আছে। আন উমরিহি ফিমা আফনাহু। আল্লাহ এক নম্বর প্রশ্ন হাসরের ময়দানে, আল্লাহ হায়াতের কি কাজে লাগাইছ হিসাব দাও। কে জিজ্ঞাসা করে বলেন ভাই? এক কদমও সামনে বাড়ন যাইত না, এক কদমও সামনে বাড়ন যাইত না। আমি বলি না, মদিনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঠিক নেই? দুই নম্বর, কয় নম্বর? ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু। ও জোয়ান ভাইরা, আল্লাহু আকবার, এখনো বালা আছে তোবা করো, এখনো বালা আছে আল্লাহর রাস্তায় উঠো, এখনো বালা আছে তবলিগ জোরো, এখনো বালা আছে মাদ্রাসা মসজিদের লগে ওলামায়ে কেরামের লগে সম্পর্ক কায়েম করো, ঠিক নেই? এখনো ভালো আছে। আল্লাহু আকবার। এই দিন না আরো দিন আছে। জোয়ান কাল, জোয়ান কাল, জোয়ান কালের প্রশ্ন আরো অনেক জায়গাতে আছে। জোয়ান কালটারে কাজে লাগাও, সময়টারে কাজে লাগাও, লাগাইতে রাজি আছেন? আল্লাহু আকবার। যে তো কাজকর্ম করবেন সব মদিনা নকশা অনুযায়ী করেন, সবে এবাদত, সবে কি? আমরা তো মনে করছি কি জানেন, জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এটি কি কোন জিকির না? মুফতি আব্দুল সালাম সাহেব রহমতুল্লাহ আলাই কি আলাই কোন, উনি আমার হুজুর এতটি কিতাব দিছে, এত কিতাব দিছে আমার, সুবহানাল্লাহ কত কিতাব, কিন্তু আমি ওনার ছাত্র না কিছু না, এই কি লেগে জানি এতটি কিতাব দিছি, অল্প স্বল্প না হুজুর, অনেক এক আলমারির অর্ধেক হইব। সুবহান আল্লাহ। এই মরণের পনেরো দিন আগে একটা কিতাব পাঠাইছি, একজন মহাদ্দেশের দিয়া কো উজানি হুজুরের ছেলের এই কিতাবটা দিয়ে, আল্লাহ সুবহান, পনেরো দিন আগে। আরে আল্লাহ, আল্লাহ কবরটার তুই জান্নাতের বাগান বানাই দে। একবার উজানি আইসে, মাহফিলের টাইমে না আইসে, তো বেগ সব মুফতি মুহাদ্দিসরা সব দূরে আইসে। এই হুজুরের তিন লক্ষ মাসালা লেখছে। কয় লক্ষ? তিন লক্ষ। কয় লক্ষ? তিন লক্ষ। উনি যদি এই দেশে না হইয়া পাকিস্তান না থাকে, এই দেশে থাকতো, উনি মুফতি আজম থাকতো। আর যদি পাকিস্তানে এই দেশে না হইয়া ওই দেশে হইতো, তাহলে পাকিস্তানের মুফতি আজম থাকতো না। তো উনি উজানি আইছে, আমরা সব দৌড়াইয়া যে জিয়ানো আসলে দৌড়ে গেছে।
আমাদের আত্মীয় বোনের জামাইও আবার বেয়াইও আমার মুফতি আবু সাইদ সাহেব, নাম শুনছেন বোধহয়, ফরিদাবাদের মুফতি সাহেব। তো উনি কয় হুজুর উজানি তো আইসেন, মানে আমার মাদ্রাসাতে একটু চলেন। কহ উজানি তুন বুঝি যাওন যায়, এবার তো এটা কইছে উজানি তুন যাওন যায় না তো। এরপরে দিয়া বহু চেষ্টা করছে, না আমি উজানি থাকবো। আসরের নামাজের পরে দিয়া আঙ্গুর কইও আর একটু কবরের কাছে নেন। ও আব্বার মতো হুইল চেয়ারে চলতো, কি চেয়ারে? হুইল চেয়ারে, দেখছেন কিনা আপনারা জানি না। তো এরপরে হুইল চেয়ার ওনার লগে খাদেম আছে, তবু আমরাও ধরছি, আমি ধরছি, মুফতি সাহেব ধরছে, অনেক ধরছে। কবরে পার নিচে কয় এন না, আরে কবরের ভিতরে ঢুকান। ওদের কবরে কি ঢুকাইতাম, ভিতরে ঢুকাইতাম হুজুর। কারণ আমরা সকলে জুতা টুতা খুললা করে কয় হুজুরের কবরের পশ্চিম দিয়ে আমারে রাখেন। তো পশ্চিম দিয়ে রাখছি, তখন আইসে পাড়ি কিলাম আইসে কন মারিতলাম আইয়া কতক্ষণ দোয়া দায়ী করছে ফরিয়া এমনি আঙ্গুল দিয়ে কয় আমনে রুসিলায় শিরিক গেছে, আমনে রুসিলায় বেদাত গেছে। এখন কবরের স্থানের মধ্যে লাফা লাফি দবা দবি শুরু হয়ে গেছে। আল্লাহ আকবার, কি কেরামত আল্লাহ। আমনে রুসিলায় কোরআন আইছে, আমনে রুসিলায় শিরিক গেছে, আমনে রুসিলায় বেদাত গেছে, আপনি এই কইতে কান্দা শুরু, আমরা সবাই কান্দা শুরু। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কি দেখলাম একটা কিরিশমা, আল্লাহ সুবহান, কি হয়ে গেল অবস্থান, পুরা মাঠটা একটা গড়িয়ে খেয়ে গেছে গিয়া, যারা বাইরে ভিতরে সব কান্তি আছে। সুবহান আল্লাহ সুবহান। তাই বাইরা আল্লাহ কত বড় মানুষ আছিল, আল্লাহ আকবার। আল্লাহ ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও। এরা আমাদের মুক্তাদায় কম ছিল, ঠিক নি বলেন ভাই? আল্লাহ হেদায়েতের সাবিকাটি, এদের কিতাব, এর কিতাবের মধ্যে যে কত নূর, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ। একটা কিতাব লিখছে মুস্তানাদ রহমতে দোয়া আলম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুস্তানাদ দোয়ায়ে। এই কিতাবটা যে আমার কি উপকার হইছে এক আল্লাহ ছাড়া কেউ জানে না। আল্লাহ যতগুলি দোয়া আমরা করি সমস্ত দোয়া টিনের হাওলা বুখারী, মুসলিম, তিরমিজি, মুত্তাফাকা আলাই, ফিস্টায় ফিস্টায়। হুজুর আমরা থাকো কম এলেম মানুষ, আমরা এই সমস্ত কিতাবের হাওলা হইলে খুশি না? কিন্তু কথা কইতে কি হয় কোন মজবুত হয়, কথা কইতে কি হয় বলেন ভাই? মজবুত হয়। দোয়া তো আছে সব কিতাবে, হাদিসে আছে, কিন্তু হাওলাডি টোয়াই টোয়াই বার করাটা কঠিন ব্যাপার না। আল্লাহ কত কষ্ট করে খেদমত করে গেছে, আল্লাহ আকবার। আমি এতটি কিতাব দিছি, আরে আমি যেই মহাদ্দেশে আইনা দেয় বড়ুয়া মাদ্রাসা, বড়ুয়া নাম হচ্ছেন না, তা আমি হুজুর এই আটশো আটশো টাকা দিলে হুজুরে হাদিয়া দিন, তো দিছি, নিছি, নিয়ে হাদিয়াটা দিছে, আরে রাখছে। আবার হেতে এক মাস হয়ে গেছে দেখা করতে হুজুরের মুড়িদারি দেখা করতে গেছে, আরে কয় আই তো হুজুরের হুজুরে এক লাখ নিয়ে কিতাব দিছিলাম, টিয়াডি রাখলে এক লাখ করে দেবো, তুই নিয়ে টিয়াডি আবার দিয়ে দিস. তো আবার এক মাস হলে টিয়া হাট হাজার তিন ঘুরিয়ে আবার আর বকট হয়।
আল্লাহ বুঝেননি আল্লাহ খলসিয়ত কারে কয়? ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আসেনি আসেনি মহব্বত একমাত্র কার জন্য? ওয়াব গাজাল আহাব্বা লিল্লাহ, ওয়াব দুশ্মনী কার জন্য? আল্লাহর জন্য। ওয়া দান করা কার জন্য? আল্লাহ। ওয়া মানাকরণ এটাও কার জন্য বলেন ভাই? আল্লাহ কয় এই সাইডটা গুনাইলে ফাকাত ইস্তাকমালাল ঈমান, আল্লাহ বলে তারে পরিপূর্ণ ঈমান দান করে। সুবহান আল্লাহ। তাই আমরাও যা করবো তো কথার প্রসঙ্গে আসছে, চোখের পানি আইছে, আমরাও চোখের পানি আইছে। আল্লাহ তাদের এখলাসের বিনিময়ে আজ তারা নাই। তাই ভাইরা সময় তো শেষ, সময় কি কোন জাতি আছে শেষ শেষ শেষ। আল্লাহ প্রতিদিন রাত্রে দোয়া হরিয়া হই, যদি না রাত্রে ঘুমো মরিয়া যায়, সত্য কলমাও হরি জোরে জোরে, কেন হরি কোন জোরে জোরে। ওই এক জায়গা ওয়াজ করতাম গেছি, আরো খুশি যে হুজুর এটা কি ঘুমোর দোয়া নেই, এটা ফর লা ইলা ইলা এটি ফরেন কা, এটি কোন দরকার? রায় কই না আমি বুঝুন না তো। কয় কি হুজুর? আলেমরা জিগায় ঘুম টুম হোতায় টোতায় দিয়া মশারি টানায় নিয়ে যখন আইডি ভর্তি আসি মশারির তলে শুয়ে শুয়ে হুজুর এটি ভরেন গাইকে যদি ঘুমো মরিয়ে গেলাম তো তোবা করিয়ে যাইলাম, কলমা ফরিয়ে গেলাম। ঠিক নেই বলেন ভাই? রেডি থাকেন, রেডি থাকেন, কি থাকেন বলেন ভাই? রেডি রেডি। বসা দম ঘর দমাদম চৌয়ার গোনো, বসা দম ঘর দমাদম চৌয়ার গোনো, গুয়া দামকে ইন্না লিল্লাহি রাজিউন। সৌদি বলেন, দুবাই বলেন, এই বলেন, হেই বলেন, হেই বলেন, আছে না কত? আল্লাহ একটু কদ্দুর যদি মাথাটা চিন্তা করিয়া আল্লাহ আকবার একটু চিন্তা করেন, দিন কোন আছে, দিন কই আমরা কই, ধর্ম কই আমরা কই, ঠিক বলেন ভাই? কোন দিকে যাইতে আছি? আল্লাহ আকবার। এখনো বলা আছে বাইরে আসেন। আল্লাহ আকবার। আন উমরিহি ফিমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফিমা আবলাহু। দুই নম্বর, জোয়ানকালের হিসাব দিতেই কার কাছে? আল্লাহর কাছে। কে কোন কাজে লাগাইছে এখন বালা আছে, এখনো বালা আছে, তোবা করেন কার কাছে কোন? শুনেন, জামা একটা কয়দিন কাটবেন একসাথে দোন সারা কয়দিন? উদ্দে শীতকাল আইলে আঙমত যদি মোটা জামা কাটবেন তাহলে এক সপ্তাহ কয় সপ্তাহ উদ্দে। আর যদি পাতল পাতল ঢাকাইয়ের মতন যদি এরি কাটবেন তাহলে কতক্ষণ? তিন দিন দুই দিন। লেখছে কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই, কি লেখছে? লজ্জা তো সবে ইয়ামুল ওয়াহিদ। কয় কাপড়ের মজা একদিন। কাপড়ের মজা কয়দিন? কে লেখছে? কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই। কোন কিতাব লেখছে? খুতবাতে হাকিমুল ইসলাম, দশ খণ্ড। কয় খণ্ড? দশ খণ্ড। এটা লেখছে লজ্জা তো সবে ইয়ামুল, কাপড়ের মজা কয়দিন? আজ যা দুইয়া টুইয়া এককারে বালা করিয়া কি করি এখন আজ যাদের মজা, কালকে তো আস্তে আস্তে অনীহা শুরু হয়। কি শুরু হয়? কি কর কি শুরু হয় কর ভাই? অনীহা শুরু হয়। আর গেঞ্জি তো বেশিক্ষণ বেশি দুই দিন তিন দিন পরে তো আর গেঞ্জিটা গা দন জানা কেন, ঠিক নেই বলেন ভাই? আল্লাহ তাহলে আল্লাহ সোহান আল্লাহ সোহান, কাপড়ের মজা কয়দিন এরকম। এই কাপড়টি যেরকম দুই, এই কি দুই বলেন? কাপড়টি যেরম দুই, গেঞ্জিটি যেরম দুই, জামা দুই, লুঙ্গি দুই, এরম শরীরেরও দুইতে হয় ডেলি। আল্লাহ আকবার। দুইতে রাজি আছেন নি? কি লেগা? এটার মধ্যে ময়লা হয়, এটার মধ্যে গুড়ার ময়লা হয়। আল্লাহ আকবার। এটার মধ্যে বডির মধ্যে কি এর ময়লা বলেন ভাই? গুড়ার ময়লা হয়। আল্লাহ তো কাপড়টারে যদি ডেলি পরিষ্কার রাখি দুইয়া দুইয়া, তো শরীরটারে দুইয়া দুইয়া পরিষ্কার রাখন লাগবো নি বলেন ভাই? এই কারণে বেশি বেশি কার কাছে তোবা বলেন ভাই? কুল্লু বানি আদম খাত্তাউন, কুল তিরমিজি রেওয়ায়, তিরমিজি শরীফ, কুল্লু বনি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহ হাবিব কি সুন্দর কথা। তো বনি আদম, আমরা সব বনি, আমরা বেশি বেশি গুনাহ করি। কো উত্তম গুনাহগার ওই ব্যক্তি যেই ব্যক্তি তোবা করে। তো জামা কাপড় ধুইতে রাজি আছি, শরীর ধুইতে রাজি আছি নি? আরেকটা কথা মনে হচ্ছে, কয় হযরত এটি লিখছে হযরত থানভী রহমতুল্লাহ আলাইহি মুজাদ্দিদ মিল্লাত হাকিমুল উম্মত, দারুল উলুম কি মামলা সে নামাজ সচ্চি হতি হ্যায়। দারুল উলুমের মামলাতে নামাজ কি হয়? ঠিক হয়। নিজে এলে কিরকম দেওবন্দের জমাত ছাড়া কেউ কি করতে পারে না, সবাই কে না নামাজ পড়া লাগে কোন কি লেগে তিনটা মসজিদ, কয়টা মসজিদ কোন? অন সাইডটা হয়েছে, অন কয়টা হয়েছে কোন? সাইডটা হয়েছে। আঙ্গুর সময় জহির গেট এটা আসিল না, মসজিদে মসজিদে সাতটা, এক নম্বর কি মসজিদে সাতটা, দুই নম্বর দারুল উলুম দেওবন্দ, তিন নম্বর মসজিদে মদনী, একটা মধ্যে আর দুইটা দুই দিকে, দুইটা কি কোন? তো এমনভাবে জমা ঠিক করতো, এইটার এক মিনিট দুই মিনিট পরে এইটা, এটা দুই মিনিট পরে এইটা, যাতে একটা ছাত্র যেন মসমুখ না হয়। সব কি করতো কোন? নামাজে জামাতে। আর থানাবন কি মামলা আছে, হ্যাঁ কি কইছিলাম প্রথম? দেওবন্দের দ্বারা নামাজ কি হয়? ঠিক হয়, নামাজ ঠিক হয়। আর থানাবনের দ্বারা মুআমালাত কি হয়? ঠিক হয়। কিরকম সাচ্চা, কিরকম হুজুরের যে খানা বল, থানকার খানা বলা ইয়ারে খানকা আসিল, খানকা বুঝেননি? হ্যাঁ বুঝেন, খানকা মানে আবাদত খানা। কি খানা বলেন ভাই? আবাদত খানা। একটা তোয়াল্লা ফরিয়া রয়েছে তিন দিন, কয়দিন ফতের মধ্যে, এটার কেউ ডরে ধরে না, বললেন একটু কাঁচাত নিয়ে আরি, ডরে কেউ কয় ধরে না, কি লেগা? থানা বন। কি কোন বল ভাই? থানা বন। তো এক এক জায়গার এক একটা তাসির, কারণ গঙ্গুর কি তাসির?
গঙ্গু কি মামলা আছে জিকির সাচ্চি হুতি হয় গঙ্গুর মধ্যে তারা জামা ধুইতেও দেখছে ইল্লাল্লাহ ইল্লাল্লাহ। কয় এক দেড় মাইল দূর থেকে এই রাত্রে দে যা ইয়া ফিরতো কাপড় ধুইতোই তারা ইল্লাল্লাহর আল্লাহ আল্লাহর আওয়াজ শোনা যাইতো। আল্লাহ আকবার। এক এক জায়গার এক একটা তাসি। তাই বাইরা মাদ্রাসাওয়ালারা আপনাদের থেকে টাকা আনে, পয়সা আনে, বাঁশ ইত্যাদি চাউল দেননি আপনারা বলেন, দিতে আসেন। মাদ্রাসাওয়ালারা আপনাদের করে কি দেয়? দরকার আসেনি বলেন ভাই? মাদ্রাসাওয়ালা বছরে একবার দুইবার ডাইকা আনে, ডাইকা না কিছু ওলামায়ে কেরাম দিয়া কিছু কথাবার্তা কয়, ওয়াজ ছাত্র করে ফাগরি দেয়, আলেম করে ফাগরি দেয়, আল্লাহ কিছু দেখায়। এই মাদ্রাসা মাদ্রাসাওয়ালা আমনে করে দেয় না এরম কথা না। এই মাদ্রাসার উসিলায় জিয়ানে কমি মাদ্রাসা হয়েছে, ইয়ানে শিরিক নাই, ঠিক নেই? জিয়ানো কমি মাদ্রাসা আছে, ইয়ানো কি নাই? বেদাত নাই, শিরিক নাই, রসুম নাই, ঠিক নেই? আর জিয়ানে কমি মাদ্রাসা নাই, ইয়ানে কি কন শিরিকে কেউ রাগই না সাইন, কেউ রাগই না সাইন। আল্লাহ জিয়ানে ইয়ানো শিরিক বেদাতে কি কন। মাওলানা মাজাল ইসলাম সাহেব রহমতুল্লাহ আলাই উজানি ওয়াজ করছে, তোমরা মনে করিও না যে এরা শুইয়া রয়েছে, এরা শুইয়া শুইয়া শিরিকের দৌড়ায়, বেদাতের দৌড়ায়। আল্লাহ আকবার। জমি পাহারা দেয়, জমি কি দেয় বলেন ভাই? জমি পাহারা দিতে আছে, ঠিকই বলেন ভাই? আল্লাহ আল্লাহ কবুল করুক। তো দুই নম্বর আন ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, জোয়ান কালটা কি কাজে লাগাইছে ওইটা কার কাছে হিসাব দিতে হবে বলেন ভাই? আল্লাহর কাছে হিসাব দিই, ব্যাখ্যা দিতে পারতাম না তো। তিন নম্বর, কয় নম্বর কোন? তিন নম্বর ওয়ান মালিহি ফিমা ইকতাসাবাহু, ধন সম্পদ কে কিভাবে কামাই করছে হিসাব দাও। এটা কঠিন ব্যাপার না, কঠিন ব্যাপার নেই। এই কামাই করণের কত সুরুত, কেন ঠিক নেই বলেন ভাই? সুরুত আসেন। আমি তো ঢাকা নওয়াজ হরে আপনারা সকলে যান, কিন্তু আর নোয়াখালীর মানুষ অনেকটি যায়। তো হাইকোর্টের ফিয়ন নিব, কি এর কোন পোলার বাড়ি রাজবাড়ি, রাজবাড়ি চিনি নিব, ফরিদপুর একটা ডিস্ট্রিক্ট আছে, কি নাম কোন? কে জানি হারাইছে, কয় তুই জানি হুজুরের জুমার নামাজ হরাই তো আইসে আজ যা, আমি জানি তুই যা হুজুরের যারা কি চা দোয়া চা। এসে গেছে যায়, হুজুর আমি অ্যাপ্লাই করছি একটু চাকরি চাই, অহন হাইকোর্টের ফিউন নিব। আমি কই গিয়া টাকা টুকা দি সত্যি কি কি জিগাই কন, টাকা টুকা দি হুজুর দিছি তো। আমি তাহলে দোয়া কিত্ত, টাকা তো দিছি তো তো কি লাগতো না বলেন ভাই, কি লাগতো না কন? দোয়া লাগতো না তো। কয় না হুজুর তো দোয়া লাগবে, দোয়া করি। আমি কত দিছি? কয় তিন লাখ। কত দিছি কন ভাই? তিন লাখ। হাইকোর্টের কি ফিয়ন, ফিয়ন বুঝেন নাকি? এ কাগজ নিয়ন্ত্রণ হিয়ানো নিব বুঝিনি, আর সাটা গাই দিব, কারণ ঠিক নি বলেন ভাই?
তো দুই সপ্তাহ দোয়া দোয়া করিয়া গেলাম গিয়া, এটা আমার টিয়া দিতে চাইছিল কিন্তু হাদিয়া আমি লই না। আমি কিনা কন, আমি কই আমি দোয়া করি, তো জুমার দোয়া টোয়া করছে। দুই সপ্তাহ পরে আইয়া কয় হুজুর চাকরিটা হয় না। আমি কি বাবু আমি তো দোয়া কম করি, আমার কি হয়েছে? কয় আরেকজনে সাড়ে তিন লাখ দিছে, এতারটা হয়েছে। আর আমি তো এটাও তো কামাই, এটাও কামাই না বলেন ভাই? এই আরে কথা কন না, এটাও কি কন আসছেন না, এটাও তো কামাই, ঠিক নি কন? আরে কথা কন না খা, এটা কামাই না বলেন ভাই? এটাও তো কামাই, এটা কামাই নি বলেন ভাই? খবরদার খবরদার, হুঁশিয়ার, আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আল্লাহ। কতভাবে কামাই করার সুরত, কতভাবে কামাই করার সুরত ভাই, হুঁশ হুঁশ, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি বাঁচাও। মসজিদে নমাজ পড়াই তো অনেকে টাকা দেয়, মাল লাগিয়া মারা গেছে, আজকে হুজুর এই তারিখ একটু দোয়া করেন, তো আমার এক হাজার পাঁচশো টিয়া, তো আমি টিয়াটি আসতে কি হালাই দিই কোন বাক্সাত না সামনে হালাই দিই, আমি এটি আনলো যেত না, না হেতার সামনে লইছি, লই আনে হালাইছি, হুজুরি দিয়ে আনলে থুইছে না, এটি আনতো নিব নিব। আমি পকেটে কুইয়ারি না কোন ঢুকাই না, সবটিয়া কি ঢুকান যায়? সবটিয়া ঢুকান যায়? হুঁশ কিন্তু সবটিয়া ঢুকান যায় না। কেন হুজুর সব টাকা কি ঢুকান যায়? সব টাকা ঢুকান যায়? ওয়ান মালিহি ফি মাকতাসাবাহু বাইরা, আল্লাহু আকবার। এই মাদ্রাসা এগুলি শিক্ষা দেওয়ায় আল্লাহর হাবিব শিক্ষা দিছে, মাদ্রাসাওয়ালারা বাস্তবায়ন জারি করে, ঠিক নেই? ঘরে ঘরে পৌঁছায় দেয়। খবরদার, হালাল কামাই কি কামাই? আঙ্গু হুজুরে কইতো না, জিকির করতে মনে চাইলে নামাজওয়ালা জিকির, রোজাওয়ালা জিকির, বিবি পর্দাওয়ালা জিকির, হালাল গেজার জিকির। বলছেন ভাই বলেন। এটা কয়ে কি কইতো? বাহরে তাআত লোকমায়ে বায়াদ হালাল, বারে তাআত লোকমায়ে বায়াদ হালাল, তানায়ান্দা জাতুরা আন্দার ওয়াবাল। লোকমা কি চাই? লোকমা কি চাই? বারে তাআত লোকমায়ে বায়াদ হালাল। কি লোকমা বলেন? হালাল লোকমা, হালাল লোকমা, হালাল লোকমা। হালাল লোকমা বর্তমানে কঠিন। বর্তমানে কি আমরাও বিপদ হইয়া গেছি। কি বিপদ? বড় বড় লোকরা দাওয়াত দেয়, কি দেয়? আজ দেখতে আছি সবটি কি কোন হেই সান্দের, কোন সান্দের বলেন ভাই? না গেল আবার কি আছে? সাপ সৃষ্টি আছে, আসেনি বলেন ভাই? এই না গেলেও কি আছে? হ্যাঁ হুজুরে আইলো না, এই না এই আরো কথা মুসিবত না, মুসিবত নেই। আল্লাহ কি করবো, উপায় নাই, আল্লাহ যদি না বাঁচায়, ঠিক নেই? থানবী রহমতুল্লাহ বলে একটা হিলা লিখছি, আমি এক মুফতি সাহেব জিজ্ঞেস, এটা ভাই না শুনি, কয় কি? আপনি এতালে চারশো পাঁচশো টাকার ফল টল লইয়া যান, দাওয়াত দিছে, হেতে এতার লেগে কি লয়ে গেলাম, নিয়ে দিলাম, তো হেতার ঘরে খাইলাম, তো আপনি মনে করেন আপনি দিয়ে আপনি খাইয়াইছেন, হ্যাঁ খান।
একটা হিলা বলে, কি বলে বল? হিলা, হিলা, বুঝলেন? আপনি মনে করছেন কাড্ডি খাই আইছি। এই লোকমা কি চাই বলেন ভাই, লোকমা কি চাই?